নানামুখী শঙ্কার পরও গেল এক যুগে দেশে ইলিশের উৎপাদন বেড়েছে প্রায় পঁচাত্তর শতাংশ। এই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে দু হাজার বিশ সাল নাগাদ ইলিশ মাছটির উৎপাদন পাঁচ লাখ টন ছাড়িয়ে যাবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। ফলে ধীরে ধীরে কমে আসবে ইলিশের দামও। তবে উৎপাদন বাড়লেও আপাতত ইলিশ রপ্তানির বিপক্ষেই মৎস্য বিশেষজ্ঞরা। চাঁদপুর ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন হাবিব রহমান আর ছবি তুলেছেন আব্দুর রহিম।
চাঁদপুরের ইলিশের আড়তে এমন ব্যস্ততা সহসা দেখা যায়নি। দীর্ঘদিন পর জমজমাট ইলিশের মোকাম, তাই দম ফেলার সময় নেই আড়তদারদের। প্রতিদিন অন্তত দুইশো টনেরও বেশি ইলিশের বিক্রিকিনিতে জমজমাট এই ঘাট। রোজ লেনদেনের অঙ্কটা অন্তত সাত কোটি টাকা। মৎস্য অধিদপ্তর বলছে, প্রায় এক যুগ ধরেই ইলিশের উৎপাদন বাড়ার এই ধারা বজায় রয়েছে। পরিসংখ্যান বলছে, দুই হাজার চার পাঁচ সালে ইলিশের উৎপাদন ছিল এক লাখ একানব্বই হাজার মেট্রিক টন। দুই হাজার তেরো চোদ্দ সালে উৎপাদন দাঁড়ায় তিন লাখ পঁচাশি হাজার মেট্রিক টন। দুই হাজার চোদ্দ পনেরো সালে হয় তিন লাখ সাতাশি হাজার মেট্রিক টন। দুই হাজার পনেরো ষোলো সালে উৎপাদন হয় তিন লাখ উনানব্বই হাজার মেট্রিক টন। আর চলতি বছর এই উৎপাদন চার লাখ মেট্রিক টনেরও বেশি হবে বলে আশা বিশেষজ্ঞদের। এই ধারাবাহিকতা বজায় রাখা গেলে পাঁচ বছর পর ইলিশের উৎপাদন পাঁচ লাখ মেট্রিক টন ছাড়িয়ে যাবে।
স্বাভাবিক বন্যা হওয়ার ফলে যে পানির চাপ এবং বৃষ্টিপাত যেটা হওয়ার কথা এই সিজনে, সেটা আশানুরূপভাবে হয়েছে এবং এই পানির চাপ এবং বৃষ্টিপাতের কারণেই সমুদ্রে যে মাছটা অবস্থান করে তারা আপস্ট্রিম হয়েছে। এই বছর আমরা আশা করছি যে এটা চার লাখ টনের অনেক বেশি হবে।
একটি ইকোফিশ প্রকল্প চলছে। বিগত দুটো বছরের গবেষণাতে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে পাঁচ লক্ষ টন ইলিশ উৎপাদনের সম্ভাবনা রয়েছে আগামী কয়েক বছরের মধ্যে।
ইলিশ উৎপাদন ধরে রাখতে সরকারের উদ্যোগে ইকোফিশ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। নদীতে অবৈধ জাল, জাটকা নিধন ও ইলিশের অভয়াশ্রম রক্ষার তৎপরতা বাড়ানো হচ্ছে।
আমরা এই বছর থেকে যেটা একটা নতুন কর্মসূচি শুরু করেছি সেটা হচ্ছে কম্বিং অপারেশন। এটার মানে হচ্ছে উপকূলীয় একটা জেলাতে বেহুন্দি জাল, খুঁটা জাল, কারেন্ট জাল যেগুলো পোতা থাকে, ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে এগুলো অপসারণ করা হয়। এই বেহুন্দি জালটা যদি আমরা ডিস্ট্রয় করতে পারি তাহলে শুধু ইলিশ রক্ষা পাবে না, উপজাতীয় অনেক প্রজাতির মাছ রক্ষা পাবে।
জাটকা নিধন বন্ধ করা সহ ইলিশের বিচরণ ক্ষেত্র রক্ষার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার পরামর্শ দিলেন সংশ্লিষ্টরা। হাবিব রহমান, একাত্তর, চাঁদপুর।